আমার কাছে মনে হয় কি জানেন, এই যে চর দেখছি, আপনারাও দেখছেন, এই চরের মানুষগুলি সবচেয়ে সুখী, কারণ এদের যান্ত্রিক জীবনের কোলাহল, বিকট শব্দে কান নষ্ট করে দেয়া, দুর্গন্ধময় পরিবেশ এবং ফরমালিন বিষযুক্ত খাবার, এগুলিতে তারা অভ্যস্ত না। এরা সবসময় নির্মল নির্মল বায়ু এবং নিজেদের উৎপাদিত খাদ্য শস্য ভক্ষণ করে জীবনযাপন করছেন। এদের মধ্যে যেমন একদম নিজেদের উৎপাদিত অর্গানিক খাবারগুলি রয়েছে, সব ধরনের ফল মূল ফসল এবং শাক সবজি তরকারি, এবং নিজেরাই গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলি থেকে দুধ, ডিম এবং মাছ।